আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমরা প্রতিদিনের মতো আপনাদের জন্য আজকে আমাদের কিছু অফার প্রাইজের ড্রেস নিয়ে আসলাম। সম্পূর্ণ পার্টি ড্রেস, হ্যাঁ সম্পূর্ণ পার্টি ড্রেস, ফোর পিস পাবেন এগুলাতে, তিনটা কালার পাবেন একটা আর্টিকেলে, অফার প্রাইজে পাবেন। যার যার প্রয়োজন এগুলা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, আর যারা ডাইরেক্ট এখানে আসতে চান তারা আসতে এসে নিয়ে যেতে পারবেন। অবিশ্বাস্য দামে পাবেন, একেবারে চ্যালেঞ্জিং দাম যেটা ওইটাই। তিনটা কালার পাবেন, না দেখেন তিনটা কালার দেখেন। আমরা সর্বপ্রথমে একটা কালার দেখাবো, হ্যাশ কালার যেটা, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক প্রিমিয়াম, হ্যাঁ সম্পূর্ণ পার্টি ড্রেস, ফোর পিস পাবেন। দেখেন তো কোয়ালিটি, পুরা জামাটাতে এভাবে কাজ পাবেন, পুরা জামাটাতে, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ এগুলো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন প্যানেলটাতে সম্পূর্ণ ইয়ে কাজ, এটা পাবেন হাতার স্লিভসটা, ফোর পিস এগুলো, ব্যাক পার্ট ইনার অ্যাডজাস্ট করা আছে এটাতে, ইনারটা অ্যাডজাস্ট করা পাবেন। তাহলে ওটা থাকবে সলিড কালারের ভিতরে। দোপাট্টাটা দেখেন, এগুলো সম্পূর্ণ পিওরের ড্রেস, হ্যাঁ পুরা দোপাট্টা জুড়ে এভাবে কাজ পাবে না। তিনটা কালার পাবেন, তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইস বলে দিব। প্রাইসটা থাকবে একেবারে হাতের নাগালে, সম্পূর্ণ পার্টি ড্রেস। হ্যাঁ এই যে দেখেন পুরা জামাটাতে এভাবে কাজ পাবেন, পুরা জামাটাতে এভাবে কাজ দেখেন কোয়ালিটি। এগুলো থাকবে ফ্রি সাইজ, হ্যাঁ স্লিভসের কাপড়টা পাবেন এক্সট্রা, ফোর পিস এগুলো। সালোয়ারটা পাবেন সলিড কালারের ভিতরে আপনারা র, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল একটা দোপাট্টা পাবেন না, এগুলো সম্পূর্ণ কাজ, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কাজের ভিতরে পাবেন। আরেকটা কালার দেখাবো আপনাদেরকে এখন। এই দেখেন, ফুল বডিটাতে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন না, কাজের ফিনিশিং অনেক অসাধারণ। হ্যাঁ, সালোয়ারটা থাকবে র সিল্কের ভিতরে, দোপাট্টাটা পাবেন, বিশাল একটা দোপাট্টা পাবেন। দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ, সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো অফার প্রাইজে পাবেন। সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা কমেন্টে কখনো কারোকে আমাদের নাম্বার দেব না, কারণ এখানে একটা প্রতারণা চলিতেছে। এটাতে আমরা পেজে ইনবক্সে মেসেজ করেন না, আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করেন। প্রাইসটা থাকবে একবারে সীমিত, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জিং প্রাইস পুরো বাংলাদেশ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। আমরা সাজেস্ট করবো যারা ফেনী ডিস্ট্রিক্টে আছেন তারা কমাস কম আমাদের দোকানটা একবার ভিজিট করেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন, আমাদের প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসতে থাকে। আসলে সবসময় সব ভিডিও দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।